যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না শেখ হাসিনার শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় দিবেন হ্যাঁ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে শপথ নিয়েছে তার নিজ জেলা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নেতা কর্মীরা সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা রীতিমত অবাক হয়েছেন সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরো বেশি রীতিমত অবাক হতে বাধ্য হবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা এই ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আলোচনাটা দেখে আসি তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে সাথে থাকুন 100 বছর এটা পূর্ণ হবে না

ছাত্র দল এই সরকারের আনতে হইব বাংলাদেশে দেশ দিন হইব মানে শেখ জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবে আমরা সামনে যাবো শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবে হ্যাঁ দিব কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে লাখ লাখ টাকা লয়ে গেছে এই আষোলো বছর আর এই তিন বছর ভিতরে মাইনি মা বোন টাইমার নেয়ার এই যে চিন্তা বাদী করা সব লয়ে জায়গা ঘর বাড়ি দল করে লয়ে জাগা আমরা শেখা হাসিনারে চাই এই দেশের শেখা হাসিনারে চাই আচ্ছা এই তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না কিন্তু আমরা ওই শেখা হাসিনার দরকার আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে সেটা আমরা জানি না কিন্তু আমরা শেখ হাসিনা দরকার এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করি এরা দশজনের ক্ষতি হয়েছে এরা কেউ লাভ হয় নাই দশজনের ক্ষতি হয়েছে পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে পাঁচ তারিখে দে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না একশো বছরও পূরণ হবে না এখন এই যে আওয়ামী লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন হ্যাঁ অবশ্যই আমরা যাবো আমরা অবশ্যই আমরা নিজের ইচ্ছায় করে আমরা যাব এই সামনে আজকে এই যে ছাত্র যে আন্দোলন করেছে আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে এটা কত দূর জানি না আমি জানি যে এত দূর সব দলে মিলাইয়া ইয়ারা শেখ হাসিনার এই দেশে বার করছে সব দলে মিলাইয়া আচ্ছা এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে এতে কি দেশের ক্ষতি হয়েছে হ্যাঁ ক্ষতি হয়েছে না শেখ হাসিনা আচ্ছা এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে হয়তো ওনাকে এই যে ই করেছে এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন এটা অনেক ক্ষতি হয়েছে দেশের যেসব ভবন বাংছে আর সব ফ্যাক্টরি বাংছে

আপনি হচ্ছেন একজন মূর্খ কেন আপনাকে মূর্খ বললাম অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ ন আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ পলিটিক্যাল মূর্খ এটাকে বলে পলিটিক্যাল মূর্খ আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন বিদায় নিতে চাচ্ছেন আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস ক্ষমতা এমন একটা জিনিস আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায় যেতে হবে অন্যের ইচ্ছায় আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছা আর যেতে পারবেন না একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন এখন আপনাকে আপনি আপনার যেতে পারবেন না আপনাকে বিদায় দিবে জনগণ সেটা সেটা কিভাবে বিদায় দিবে জনগণ সিদ্ধান্ত নিবে আপনাকে কি জোতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে না গণপ্রতিনিধি আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নিবে আপনি ভুল করেছেন আপনি একজন মূর্খ মানুষ পলিটিক্যাল মূর্খ মানুষ আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করেছেন আপনাকে আর শাস্তি আপনাকে পেতেই হবে কোন ক্ষমা নেই মুরব্বী নো ওয়াই দ্যার ইজ নো ওয়াই ইউ ক্যান লিড দিস কান্ট্রি আপনাকে ইউ মাস্ট বি পানিশড আপনাকে পানিশমেন্ট পেতেই হবে গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন তারা খালেদা জিয়ার সাথে বেগম খালদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে হচ্ছে যে খালেদা আপনার কোন ইউনিটের যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে যেরকম আচরণ করে আপনার এর চেয়ে বেশি আচরণ করেছেন তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান আপনাদের জম্প সবকিছু শেষ হয়ে গেছে এখন হচ্ছে আপনার হিসাবের পালা এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না এখন আপনাকে বিদায় দিব আমরা এদেশের জনগণ আপনাকে বিদায় দিব আপনার আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন আপনি নির্বাচন করবেন নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন নো ইট লাইক দ্যাট এভাবে কাজ করে না আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না আপনার অধীনে কৃষি নির্বাচন আপনি এই দেশের শৈল শাসক আপনি এই দেশের দখলদার আপনি দেশের শান্তি বিনষ্ট করি আপনি দেশের গণতন্ত্র হত্যাকারী আপনি মানুষ হত্যাকারী আপনি পুলিশ হত্যাকারী আপনি দেশের আপনি গণহত্যাকারী ছাত্র হত্যাকারী আপনার অধীনে কৃষি নির্বাচন আপনার অধীনে কোনো কোন নির্বাচন হবে না আপনি আপনাকে কেন পলিটিক্যাল মূর্খ খবর আপনি আপনি এটা রিসার্চ করেন পরে এখন তো লম্পান এখানে বুঝবেন না আপনি আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনই হতে পারবেন না আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ জাকির রাপানি অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না পলিটিক্যালি বলছি পলিটিক্যালি দিস ইজ এ লং ওয়ে টু গো ইউ নিড এ লট অফ এক্সপিরিয়েন্স ব্রাদার সো আপনি না জেনে শুনে বিষ পান করেছেন এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে আপনার ওদিনে বাংলাদেশে কোন নির্বাচন হবে না আপনি যেতে চাইলে আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না প্রথম আপনার বিচার করা হবে আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হెలারি ক্লিনটন ফাউন্ডেশন এ ক্লের ক্লিনটন ফাউন্ডেশন থেকে টাকা দিয়ে এডম মার্কট ম্যানেজ করে বাংলাদেশের সেনাবাহিনী কে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন প্রথম আপনার এটা বিচার হবে কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসমক্ষে প্রকাশ করতে হবে 7.62 রাইফেল কোথা থেকে আসলো এটা জনসমক্ষে প্রকাশ করতে হবে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর দাবি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয় জানিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা আসলে কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন নাকি এর পুরোটাই মিথ্যা এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প শেখ হাসিনাকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে কিন্তু আদতে ওই সাক্ষাৎকারে এমন কোন